আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু ভাইয়াদের জন্য সুন্দর সুন্দর শাল শেয়ার করব। আপনারা যারা পুরুষের জন্য স্টাইলিশ শাল কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা সবসময় বলেন আমরা সবসময় রেগুলার মেয়েদের পোশাক দেখাই, আজকে কিন্তু ভাইয়াদের জন্য সুন্দর শাড়ি নিয়ে আসলাম। শাল নয়, এ যেন মনে হয় শাড়ি, পুরুষের শাড়ি। এতটা বড় সাইজ যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যারা অনেক বড় সাইজের একদম মেয়েদের শাড়ির মতন লম্বা শাল কিনতে চান তারা কিন্তু আমাদের থেকে আজকের এই শালগুলি নিতে পারবেন একদম ধামাকা ডিসকাউন্টে। আমরা আসলে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে বোঝাতে পারছি না যে শালটা কত বড় সাইজ। দেখতে পাচ্ছেন চওড়ায় রয়েছে একদম অনেক বড় সাইজ, চওড়ায় প্রায় 45 থেকে 50 ইঞ্চি চওড়া রয়েছে এবং লম্বায় তো বিশাল সাইজ যা আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। শালটি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়ার কোয়ালিটির। আপনারা যারা বড় সাইজের ফ্যাশনের জন্য স্টাইলিশ শাল কিনতে চান তারা আমাদের থেকে শালটি নিতে পারেন। আমাদের শালটির এই সাইডে যে প্রিন্টটি রয়েছে প্রিন্টটি কিন্তু খুবই সুন্দর, একদম ভিন্ন ভিন্ন কালার দিয়ে করা। প্রিন্টটি ওঠার কিন্তু কোনো সুযোগ নেই, কিন্তু ভিন্ন ভিন্ন কালার দিয়ে ডিজাইন করা, খুবই প্রিমিয়ার কোয়ালিটির এই পাড়িটি থাকবে। আপনারা যারা কালার মধ্যে সুন্দর স্টাইলিশ শাল কিনতে চান তারা আমাদের থেকে এই শালটি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ধামাকা ডিসকাউন্টে, অবিশ্বাস্য ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে এই শালটি নিতে পারেন। শালটি কিন্তু সর্বোচ্চ বড় সাইজ, মেয়েদের শাড়ির মতন একদম লম্বা সাইজ থাকবে। লম্বা থাকবে প্রায় 110 ইঞ্চি প্লাস থাকবে, লম্বা 110 ইঞ্চি, চওড়া থাকবে প্রায় 50 ইঞ্চির মতো, 45 থেকে 50 ইঞ্চি চওড়া থাকবে। আমাদের এই শালটির অনেকগুলি কালার রয়েছে, স্টক খুবই সীমিত। আপনারা যারা কিনতে চান তারা দ্রুত অর্ডার করতে পারেন। দেশীয় উলের মধ্যে আমাদের এই শালগুলি থাকবে, হুবহু ইন্ডিয়ান কপি। পরবর্তীতে আমরা যে কালারটি শেয়ার করতেছি আপনাদের ভাইয়াদের খুবই পছন্দের কালার, যাদের এই কালারটি ভালো লাগে তারা কিন্তু আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আমাদের শালগুলি আপনারা আমাদের ভিডিওতে যেভাবে দেখছেন সেম টু সেম পাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আপনারা ডেলিভারি চার্জ সহ পেমেন্ট করতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে ধামাকা ডিসকাউন্টে, শীতের শেষ সর্বোচ্চ শেষ ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে এই শালগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনারা অনেকে আব্বু আম্মুর জন্য সিম্পল শাল খোঁজেন, যারা বাবাদেরকে সুন্দর একটি শাল গিফট করতে চান এই শীতে, তারা কিন্তু এই শালগুলি তার বা আপনাদের বাবাকে দিতে পারেন। আমাদের এই শালগুলি কিন্তু প্রত্যেকটি কালার সুন্দর, যার যে বয়সী হোক না কেন সব বয়সের জন্য মানানসই শাল। আপনারা যারা এই শালগুলি কিনতে চান তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের প্রত্যেকটি কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। খুবই প্রিমিয়ার কোয়ালিটির এবং খুবই বড় সাইজের। আমাদের এই শালটি আসলে সামলানোই অনেক কঠিন। আপনারা যারা শীত নিবারণের জন্য বড় সাইজের শাল কিনতে চান তারা কিন্তু আমাদের থেকে এই শালগুলি নিতে পারেন। খুবই প্রিমিয়ার কোয়ালিটির আমাদের প্রত্যেকটি শাল। পুরুষের সবচেয়ে শীতের সৌন্দর্য পোশাক হচ্ছে এই শাল। যারা এই শীতে প্রিয়জনকে সুন্দর একটি শাল উপহার দিতে চান তারা কিন্তু এই শালগুলি নিতে পারেন, এখনই অর্ডার করতে পারেন। পরবর্তীতে আমরা এই শালটির আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। সবগুলি শাল কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে। আপনারা এত কম দামে এই শালগুলি মনে হয় না কোথাও পাবেন। আপনারা কিন্তু বিভিন্ন পেজে দেখেন এই শালগুলির অনেক দাম থাকবে। আমরা মাত্র দিচ্ছি মাত্র 700 টাকা, 1000 নয়, 900 নয়। আপনারা বিভিন্ন পেজে দেখবেন এই দেশীয় শালগুলোই কিন্তু 1100, 1200, 1300 টাকা বিক্রি করতেছে। তারা বিভিন্ন অফার দিয়ে বিক্রি করতেছে, গিফটের লোভনীয় অফার দিয়ে বিক্রি করতেছে অনেক চড়া দামে। আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র 700 টাকায়, অনলি 700 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই শালগুলি নিতে পারবেন। আমাদের এই শালগুলি যারা কিনতে চান তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আপনারা যারা যারা মেয়েদের জন্য শাল কিনতে চান, মহিলাদের জন্য শাল কিনতে চান, ফ্যাশন অরিজিনাল ইন্ডিয়ান শাল কিনতে চান যারা মেয়েদের জন্য, তারা কিন্তু আমাদের থেকে মেয়েদের শাল নিতে পারেন। আমাদের এই পেজটি ভিজিট করলে আপনারা মেয়েদের জন্য বিভিন্ন শালের ভিডিও পেয়ে যাবেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর কালার। আসলে সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কারণ স্টক আমাদের খুবই সীমিত। আপনাদের যার যে কালার ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলুন। পরবর্তীতে আমরা যে কালারটি শেয়ার করতেছি, আমাদের প্রত্যেকটি শালই কিন্তু অনেক বড় সাইজের এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যার যে শালটি ভালো লাগে দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের শালগুলির দাম থাকবে মাত্র 700 টাকা, অনলি 700 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। অ্যাশ কালারের মধ্যে সর্বশেষে একটি শাল দেখিয়ে দিচ্ছি। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। প্রত্যেকটির দাম সেম থাকবে, দাম থাকবে মাত্র 700 টাকা। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আমাদের এই শালগুলি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। এবং আপনারা যারা মহিলাদের জন্য ইন্ডিয়ান শাল কিনতে চান তারা আমাদের পেজটি বা চ্যানেলটি ভিজিট করলে সুন্দর সুন্দর শালের রিভিউ পেয়ে যাবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।